হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা ওই দুপুর এখন একটা উনিশ বাজে, তো এখন থেকে শুরু করছি। তো কাজের থেকে বাড়ি আসলাম, এসে ঘরের মধ্যে ভাবলাম গিয়ে বসবো, কিন্তু মা যেহেতু রান্না করছে দেখলাম, তো ধোঁয়া ঘরের মধ্যে যাবে ফ্যান ছাড়লে। আর সবথেকে বড় কথা, এসব পার না রোদ্দুর থেকে এসব পর ফ্যানের তলায় গেলে না বেশি গরম লাগে জানো। তো এই একদিক দিয়ে ভালো, আমাদের এই গরমের সময় এই বাঁশবাগানটা একটু হাওয়া লাগে, আর এই ছাওয়া জায়গা আছে বলে একটু বসে শান্তি পাই। তো ওই জন্য ঘরে না গিয়ে ভাবলাম এখানে বসি, বসেই ভাবলাম যে এখান থেকে ভিডিওটা শুরু করি। সকালে কাজ বাজ ছিল, আর এই তো বাড়ি আসলাম, ওই জন্য আর কি সকাল থেকে শুরু করিনি। তো যাক দেখি মা কি রান্না বান্না করছে সেগুলো দেখি, দেখি দেখি স্নান করে নেবো, আর একটুখানি বসে নিয়েই তাই যাবো দেখি। তো এদিকে মা এই যে রান্না বান্না করছে। রান্না বান্না কি হয়ে গেছে? শুধু বাঁধাকপি চচ্চড়ি হলো, তো দুই একটা বড়ি দাওনি।
আজকে বাঁধাকপি চচ্চড়ি।
দেখ কখন হবে কি জানি, তা আমি স্নানটা তো করিনি। প্রচুর গরম বলো মা, প্রচুর গরম পড়ছে। তো এদিকে মা রান্না করছে, বাবা একটু গাল দিয়ে দেখছে, বলছে নুন হয়নি, এই করছে দুজন মিলে। তো যাই হোক, আর আমি এদিকে এই যে আচ্ছা যেহেতু আমাদের শনিবার ওই জন্য নিরামিষ হচ্ছে রান্না দেখতে পেলে। তো সে আমাদের না একবেলা বেশ ভাত যেমন তেমন করে হয়ে যায়, প্রায় প্রত্যেক সপ্তাহে দুবার করে নিরামিষ। তো তো রাতে এই যে ঘুগনি করবো দেখি, আর রুটি করবো কি লুচি করবো এখন শিওর না, কিন্তু আপাতত বুট আর ইয়ে কাবলি ছোলাটা ভিজিয়ে দিই দেখি, না ভিজালে আবার অনেক সময় লাগে সিদ্ধ হতে। ও গ্যাস তো আবার নেই, আবার উনুনে এই গরমের মধ্যে গ্যাস দেখি আজকে দেওয়ার কথা আছে, কি করে বুঝলে তো।
কালী তলায় হাঁড়িতে
ও আর একটা জিনিসই দেখো, এই পটটা নিচে কখন নিয়েছো এই পটটা মা?
এইটা না, ও তো ও কালী জিনিসপত্র
মামা
ওই তখন এলো
শুধু পট,
শুধু পট
টাকা দিয়ে না চুল দিয়ে?
চুল দিয়ে
মা অতটা চুল দিয়ে একটা পট, আর কি নিয়েছো?
ওই তাই ওই ওই তো অতটা কই অল্প করে হবে।
ও ভালো লাগছে পটটা। যাক আমি এগুলো ভিজিয়ে দিই দেখি। জিনিস দেখো, গরমে জল রাখার আবার দু উপায়, এক বালতি জল ভরে আর এদিকে বোতলে তোমার জল নিয়ে আর কি বালতির মধ্যে রাখা হয়েছে, নাহলে এত গরমে জল সব গরম হয়ে যাচ্ছে। তিনটে বোতল দেওয়া, এত গরমের সময় এমনিই সব ফুরিয়ে যাবে, আরও দু একটা দিলে ভালো হতো। আবার ফুল, এই হলো শুক্তো বাঁধাকপি, আবার ফুলের কি বড়া, কটা ফুল, চারটে পাঁচটা নাকি?
ধান দশ বারোটা
ওই সর্বনাশ, সেরকম খাওয়া দাওয়া তো শনিবার নিরামিষ হলো। তাহলে একটা কাজ করো মা, হ্যাঁ দুটো পাঁপড় ভাজি একেবারে,
ভাজবি ভাজ
ওই তুই রান্না কন্যা হচ্ছে ওই এই ভাজা করার পরে আমি জানবো না ততক্ষণ।
এই লাস্টে সে বিমান রোদি দিয়ে সে আমি আবার ওই পেপারের মধ্যে পুড়ে দিয়েছি।
হুম ও মানে আবার রোদে দিয়েছে, আর অঙ্কুর আর বলবো কেন, পাঁপড় যখন চাটনি কই, হ্যাঁ তাই তো বলবে।
হুম, হ্যাঁ, চাটনি খোঁজ করো।
কি দিয়েছে খিচুড়ি? আর কি ডিম দেয়নি আজকে?
না, ডিম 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 কি করতে পারি?
হ্যাঁ, শুধু খিচুড়ি দিল কেন? এই তো ডিম দিচ্ছিল যে একটা, না
ডিম বন্ধ করবে, বুধবারে দেবে।
ডিম বন্ধ দিয়েছে, বুধবারে দেবে।
তিন দিন ছুটি,
তিন দিন ছুটি? কিসের ছুটি তিন দিন?
কালকে রবি, সোম, মঙ্গলবার।
হুম, কেন ছুটি কিসের জন্য? ঈদের জন্য ছুটি? তাহলে লাভটা কার হলো? হ্যাঁ, কার? তোমার ঈদ লাভ হলো? হ্যাঁ, তাই তো মনে হয়।
পাকাটা ছাড়ো মা।
গরম লাগছে, এই ঘরে এই ঘরে ধোঁয়া লাগবে, এই ঘরে। তো এদিকে যে এখন খাওয়া দাওয়া হচ্ছে, দেখি দুই ভাই আর মানু বসেছে, ওরা এখন তিনজন খাচ্ছে, তারপরে আমরা বসবো ওখানে, ওরা খেয়ে নিক। ভালো লাগছে মানু? তা খাও।
হুম, আলু খাবো।
আলুটাও ভালো লাগবে, আলু মাখিটাও ভালো লাগবে।
ও আলু খায় না।
আলুতে একদম পোয়া ছিল,
আর এদিকে যে তেলটা কড়াইতে, মানে ও ভাইদেরকে এদিকে বড়া দিয়ে দিয়েছি, আর আমরা এদিকে বড়া করছি আমার মা মিলে। যেহেতু উনুনে তো দেখো জাল জ্বলছে কি পরিমাণে, দুজন না হলে অসুবিধা হয়ে যায় ভীষণ, ওই জন্য আর কি।
আমি এমনিও ভালো।
তাই আর ওদিকে ওরা খাচ্ছে, আর বেশি নেই, এই যে এই একবার আছে, এদিকে এই যে অল্প একটু ফুল আছে, তেলের গরমও দিয়ে দেবো। এই সবাই মিলে কাজ করা হচ্ছে দুটো খাওয়ার জন্য। তো এই যে থালা ভর্তি পাঁপড় ভেজেছি, তো তো থালা ফাঁকা হয়ে গেছে।
পাঁপড় খাওয়ালে থালা পরিষ্কার করে ফেলে।
আর এদিকে বাবা ভাত বাড়লো আমাদের জন্য, আমরা তো আমার মা সেগুলো করছিলাম বলে, তাই সবাই মিলে কাজ করছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছে আমরা।
সব থেকে সর আমার পায়ে দে, পায়ে দে।
সর মা যাবে, দেখ টাকা গরম গরম নিলি ওইরকম হবে। সস দিয়ে পাঁপড়,
অঙ্কুর বলে সস দিয়ে বেশি ভালো লাগবে।
তাই অঙ্কুর?
না পাঁপড় কিছু হয়নি,
যাই হোক, দাও ওদের খাওয়াই গেল, আমাদের খেতে দাও তো, ও পেপারে ভরতে হবে না মাও, এক্ষুনি খাওয়াই যান সব।
নরম হয়ে যাবেন না?
হয় না
তো যাই হোক, ভাইদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি বাবা মা বসবো।
ইয়ামি।
খিচুড়ি খাওয়াইনি, পাপড় তো শোনা
কি জানি কখন গেলা কি নেপতো, আমি কি দেখতে পাচ্ছি?
নুন দে, নুন দে।
বললাম নুন হয়নি রে।
এই যে সাতটা কুড়ি বাজে, একুশ হয়ে গেছে। তো এদিকে সেই কখন সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে, যেহেতু প্রচুর গরম পড়ছে, কোথাও যাওয়ার জায়গা তো নেই, তো একটু শুয়েছিলাম। তো শুয়ে মোটে ঘুম পাচ্ছে, সমানে ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে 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 ঠিক যখন পাঁচটা সাতটা বাজে তখন আস্তে আস্তে ঘুম পেয়ে গেছে। তখন সে একবার এ ডাকছে, একবার ও ডাকছে, এ করতে করতে আর টোটালি উঠতে পারছিলাম না, এত ঘুম পাচ্ছে। আমি দেখি ফ্যানটা ঘুমাচ্ছে, এর মধ্যে কি একটা বন্ধ করে দিয়েছে।
মনে হচ্ছে মা কি জানি হয়তো কারেন্ট চলে গেছে তো যাই না, কি গরম। তারপরে তখন মনে হয় সাড়ে ছটার মতো বাজে, তারপর উঠে আবার ফ্যান চালিয়েছি। তো সাড়ে ছটা বাজে, আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছি হয়তো সকাল হয়ে গেছে সাড়ে ছটা। বাইরের দিক দেখলাম এখন অন্ধকার অন্ধকার মতো লাগছে, আবার শুয়ে বলছি। উঠে এই সাড়ে সাতটা মানে সাতটা দশ পনেরোর দিকে মানুষ মানুষে ডাকলো যে দিদা ডাকছে ওঠো, সে ঘুগনি করতে হবে না ওঠো। তাই ঘুমটা ভাঙলো। মানে সাড়ে সাতটা বাজে মানে অর্ধেক রাত হয়ে গেছে। তাহলে এখন ঘুমিয়ে নিলাম, রাত্রে আর ঘুমাবো কী করে, তাই তো?
আমার তো ঘুম পাবে না, আমি সকালে উঠবো না,
তোমার ঘুম পা কেন? কালকে ছুটি?
ছুটি না কালকে?
ও আচ্ছা আচ্ছা,
আমার তো তিন দিন ছুটি।
তিন দিন ছুটি। তো এদিকে এই যে ময়দা মাখাবো, মানু বলছে আমি খুলছি, আর ঢেলে দেওয়ার মধ্যে।
সব।
হুম, সব অল্প তো, বেশি না। তো আগে ময়দাটা মেখে নিই, যেহেতু উনুন ধরাবো বারবার তো আর নেভানো জ্বালানো যাবে না, সব কিছু কমপ্লিট করে নিয়ে উনুন ধরে যাবো আর কি। তো এদিকে এই যে দেখো প্রেশার কুকারে উনুনে একটু কাদা লাগিয়ে আর কি তোমার এই বসিয়ে দিয়েছি বুট সিদ্ধ করার জন্য, নাহলে আবার কালি হয়ে যায়, তুলতে গেলে অনেক সময় লাগে আর কি। আর এদিকে বাইরে বেশ ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে। মা বাবা বসেছিল, কিন্তু দুটো কাঠ লাগবে বলে এই ধোঁয়া হচ্ছে, এই জন্য দুটো কাঠ লাগবে বলে ওই বাড়ি গেছে কাঠ আনতে, রৌদ্র দেওয়া ছিল। আর এর মধ্যে এদিকে এই যে সব ঘুগনির জন্য টমেটো, লঙ্কা, আদা, এদিকে আলু, ওইদিকে কাবলি ছোলা, এর মধ্যে এই যে ময়দা মাখা, সব একদম গুছিয়ে নিয়ে বসেছি। আর এদিকে চাটা খাওয়া হয়েছে বলে এই জন্য এখানে জিনিসপত্র বেশি। মান ওখানে এই যে পড়ছে, ওর কাজ দিয়েছে তো ওই জন্য বসে বসে পড়ছে। গরমে না ঘরের মধ্যে বসার মতো আর জায়গা নেই, এমন একটা ব্যাপার আর কি। আর এদিকে এই যে এটার ঘরের মধ্যে পড়াশোনা করা হচ্ছে না, আবার বাইরে গিয়ে বসেছে গরমে। ওই দেখ মামাদা কি নিয়ে এসেছে আবার। ও হ্যাঁ পড়ে গেছে। কি আমরাও এই কি ঈদের খাওয়া দাওয়া আমাদের, আমাদের নেমন্ত্রণ নেই, ওই জন্য আমরা বানিয়ে খাবো, তাই তো?
হ্যাঁ, ঈদের লাস্টে,
হ্যাঁ
ওই ঈদের আগে খাবো।
ঈদের আগে খাবো, আজকেই করবি বলতে যাচ্ছিস?
হুম, আজকে
এদিকে ঘুগনি হচ্ছে, লুচি হচ্ছে, কত কিছু খাবি।
হোক না, একটু মিষ্টি, একটু মিষ্টি কিছু না হলে ভালো লাগে না।
ওরে বাপরে। আর এদিকে আর একজন দেখো পড়তে পড়তে পুরো ঘুমিয়ে পড়েছে, দেখো এই যে ঘেমে যাচ্ছে। আর এদিকে খানিকটা লিখেছে, খানিকটা লেখেনি, ব্যাস ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়েছে। আমি পেছন ঘুরে কাজ করছি এদিকে। তো এদিকে এই যে এখন লুচি ঘুগনি করার পরে এদিকে দুধ জাল দেওয়া হচ্ছে, তোমার ওই লাচ্চা করবো ওই জন্য আর কি। তো এর মধ্যে চিনিও দিয়ে দিয়েছি, চিনি আর দুধ ভালো করে ফুটিয়ে নেব।
তো এদিকে দুধ কিন্তু আমার জাল করা হয়ে গেছে, আর এদিকে এই যে লাচ্চা প্রভুজির আর কি ভাই নিয়ে এসছে, দেখি কয়েকদিন করতে হবে। তো আমি এটা ছিঁড়ে নিই দেখি। দুধ আমার জাল করা কমপ্লিট, তো এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখি আমরা একদম সিম্পলভাবে খাই, কোনো কাজু কিশমিশ কিছু দিই না, এমনি সিম্পল চিনি দিয়ে দুধটা জাল করে নিই, ঘি দিয়ে আর ভাজাভুজি কিছুই করি না, একদম সিম্পলই না বেশি ভালো লাগে। কারণ তো এদিকে এখন রাত দশটা বাজে, একদম দশটা, তো দশটায় মানুষ যেহেতু মামাদের ঘরে শুয়ে পড়েছে, তো দেখি বিছানাটা করে নিই, নিয়ে আর কি ওকে শুইয়ে দিই। ওকে ডাকলাম তো উঠলো না খাওয়ার জন্য, অবশ্য তখন সন্ধ্যাবেলা খেয়েছে, কিন্তু লুচিটা একটু খাবে বলেছিল, তো এখন মানে ওর টোটালি এখন ঘুম ভাঙবে না। তখন একটু বললাম যে ভাত খেয়ে নিতে, বলছিলো খিদে পেয়েছে, আমি বললাম অল্প একটু ভাত খেয়ে নাও। ও ঘুম পড়ার মানে বই পড়তে বসার আগেই আর কি। তার মধ্যে মারা সন্ধ্যাবেলা চাটা খেয়েছিল। তো যাই হোক, খেলে একটু ভালো হতো, কিন্তু ঘুমিয়ে পড়েছে এখন আর উঠবেই না। তো এদিকে এই যে দেখো লুচি, আর এদিকে আছে এই যে লাচ্চা, তো এই যে দেখতে পাচ্ছ।
বাড়ি দে, বাড়ি দে,
আর এদিকে যে ঘুগনি
বাড়ি দে একটা।
দাঁড়া দিচ্ছি, এই যে ঘুগনি দেখো। কি বাটি কি করবি?
ছোট বাটি, অত বড় বাড়ি না, ছোট বাটি বলছিস না।
প্লেটে প্লেটে নে, প্লেটে নে। আর এদিকে এই যে ভাই আবার শশা শশা কাটছে। শশা কি দেখাবি তুই?
ঘুগনি দিয়ে তাই
লোকে মাংস দিয়ে খাই, ঘুগনি দিয়ে শশা খাবি? ও তাও ঠিক কথা। আর এদিকে আমি থালা এই যে নিয়ে নিয়েছি সবার জন্য, তো দেখি বেড়ে নিই। তো এদিকে খাওয়া দাওয়া এখন শুরু হয়ে গেছে, যে দুই ভাই তো বসে পড়েছে, আর এদিকে বাবার মা গেছে একটু মেঘ করেছে, তাই কাঠ তুলতে গেছে। এদিকে সব দেখো বাড়া হয়েছে। কি হলো, ঝাল লাগছে?
জল তো লাগবে, আগে জল নিয়ে নিই।
তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। তো চলো।